হতাশ হইও না, আগাইয়া যাও, আগাইয়া যাও। বহু বৎসরের সংগ্রাম সংঘর্ষের ভিতর দিয়াই এক একটি মহান চরিত্র গড়িয়া ওঠে। তোমরা প্রত্যেকেই মহান চরিত্রের অধিকারী হবে, ভগবানের কাছে, মায়ের কাছে এই আমার প্রার্থনা। Vivekananda কে ঋষি অরবিন্দ বলছেন, মহাদেবের ললাট নিঃসৃত এক দৃপ্ত কটাক্ষের নাম Vivekananda. মায়ের কৃপায় অনুভব হয় যুবনায়ক Vivekananda, যুবনায়ক Vivekananda. আর ভারতবর্ষের প্রতিটি যুব হৃদয়ে নিত্য স্পন্দিত জনগণ মন অধিনায়ক Vivekananda, Swami Vivekananda. অনুভব হয় শ্রীরামকৃষ্ণদেব যেন এক বিরাট গোমুখী, মহাপবিত্র গোমুখী গুহা, যার হৃদয় মথিত করুণা ধারার নাম মা সারদা গঙ্গা, আর যার উচ্চ প্রবাহে প্রবাহিত সে আকাশচুম্বী স্রোতের নাম Swami Vivekananda, যা আমাদের মনের সব কলুষ চিন্তা, কাপুরুষ চিন্তা, কামবুদ্ধিতার পাথর খণ্ডকে চূর্ণ বিচূর্ণ করে ভগবানের কাছে নিয়ে যায়, মোহনায় নিয়ে যায়। স্বামীজীর ভগবান কেমন? কেমন স্বামীজীর ভগবান? swamiji বলছেন, मैं उस प्रभु का सेवक हूँ जिनको अज्ञानी लोग मनुष्य कहते हैं। মনুষ্যত্বের পূজারী Vivekananda. আমরা যেমন এখানে এসে ভালো ইঞ্জিনিয়ার হব, ভালো চাকরি পাবো, চেষ্টা করব জীবনে বাবা মায়ের পাশে দাঁড়ানোর, তেমনি মনুষ্যত্বের পূজারী Vivekananda এর কথা শুনে মানুষের সেবা করার চেষ্টা করব। তাই হবে আমাদের জীবনের পাথেয়। তোমাদের ভিতরে নিত্য বিরাজিত মাতৃশক্তিকে, Vivekananda শক্তিকে আমার প্রণাম। তোমরা Vivekananda কে ভালোবাসো, এই আমার প্রার্থনা। Vivekananda কে বন্ধু করে নাও, তোমার সঙ্গে থাকবে, কাঁধে হাত দাঁড়িয়ে থাকবে দাদার মতো। আর যদি ভুল করো, স্বামীজির পড়ার মধ্যেই পাবে তিনি যেন মাঝে মধ্যে ভালোবেসে কানটাও ধরছেন আমাদের সঠিক পথে নিয়ে যেতে, আবার হাত ধরে তিনি নিয়ে যাবেন, তোমাদের শক্তিমান করবেন। প্রণাম। জয় মা, জয় জয় শক্তিময়ী মা।